মাদকমুক্ত সমাজ গড়তে তৎপরতা পুলিশ, যা জেরে একাধিক পরিবার ধ্বংসের দিকে এগিয়েছে। আর সেই মাদকমুক্ত সমাজ গড়তেই বিভিন্ন জায়গায় বিশেষ উদ্যোগ পুলিশের। আসুন আমরা সবাই নেশামুক্ত সমাজ গড়তে আমরাই করব জয়, মাদক নেশার হবেই পরাজয়। মাদকমুক্ত সমাজ গড়তে সচেতনতার বার্তা দিয়ে হুগলি গ্রামীণ জেলা পুলিশের সহযোগিতায় তারকেশ্বর থানার উদ্যোগে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন। অন্যদিকে তারকেশ্বর আবগারি দপ্তরের পক্ষ থেকেও সচেতনতামূলক প্রচার চালানো হয়। স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে তারকেশ্বর থানার পুলিশ প্রশাসন পদযাত্রার মধ্য দিয়ে তারকেশ্বর থানা রোড হয়ে station road, guest house road শেষ হয়। এই পদযাত্রা জনগণকে বার্তা দিতে প্রশাসনের মূল উদ্যোগ। পাশাপাশি বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে সকালে একটি অঙ্কন প্রতিযোগিতাও ব্যবস্থা করল তারকেশ্বর থানা। শিক্ষকের ভূমিকায় ছিলেন বিশিষ্ট চিত্রশিল্পী সৌমেন দাস, সঞ্চালনায় রিম্পা মজুমদার। অনুষ্ঠানটি হয় তারকেশ্বর গভর্নমেন্ট ট্যুরিস্ট লজে। এদিন এই অঙ্কন প্রতিযোগিতাকে কেন্দ্র করে আন্তর্জাতিক মাদক বিরোধী উপলক্ষে তারকেশ্বর থানার অফিসার ইনচার্জ তন্ময় বাগ আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে ছোট্ট ছোট্ট শিশুদের হাতে একটি করে চারাগাছ, একটি করে মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দেন। পাশাপাশি আরামবাগ থানার অন্তর্গত হরিণখোলার পুলিশ ক্যাম্পে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালিত হতেও দেখা গেল। উপস্থিত ছিল আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ অন্যান্যরা। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।